আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে ময়দা, আলু আর অল্প কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার একটা সকাল বিকেলের নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা খুব ঝটপট এটা বানিয়ে ছোট বড় সবাইকে খাওয়াতে পারেন, সবাই ইনশাআল্লাহ অনেক পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের ভীষণ মজার এই নাস্তার রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিলাম। এখন এখানে 1 চামচ পরিমাণে লবণ, 1 চামচ পরিমাণে বেকিং পাউডার আর 1.5 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল নিয়ে এই উপকরণগুলো ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে তারপরে এখানে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নিব। ডো বানানোতে খুব বেশি ময়ান দিতে হয় না যে বেশিক্ষণ সময় নিয়ে মাখতে থাকলাম, বেশিক্ষণ সময় নিয়ে মাখলে ডোটা শক্ত হয়ে যাবে। তো পানি দিয়ে প্রথমে একটু বেশি করে পানি দিয়ে ডোটা বানিয়ে তারপর অল্প অল্প পানি দিয়ে সফট আলতো হাতে আলতো হাতে এভাবে মিক্স করে ডোটা বানিয়ে নিতে হবে। তো এই ডোটা বানানো খুব সহজ আর প্র্যাকটিস থাকলে খুব সহজেই বানানো যায় আর কি। আর এই নাস্তাটা খেতে ভীষণ মজার। আপনারা পুরো রেসিপিটি মনোযোগ দিয়ে দেখুন, একবার দেখলেই পারবেন। আর খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা সবাইকে খাওয়াতে পারেন, সবাই ইনশাআল্লাহ পছন্দ করবে। ডো বানানো হয়ে গেছে, আমি ঢেকে রেখে দিলাম। এখন একটা বাটিতে আমি ছোট গ্রেটারের ছোট ছিদ্রটা দিয়ে 3টা আলু গ্রেট করে নিব। আলুগুলো ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে আমি এটা গ্রেট করে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের প্রয়োজন মতো উপকরণ অ্যাড করতে পারেন। যদি আলু বেশি নেন তাহলে বাকি উপকরণগুলো কিন্তু বাড়িয়ে দিতে হবে। তো এই যে দেখেন গ্রেট করা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে তেল। তারপরে তেল গরম হয়ে গেলে দিব সামান্য একটু পরিমাণে জিরা ফোড়ন। জিরা ফোড়ন দিয়ে তারপরে এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো জিরাটা 5-6 সেকেন্ডের মতো ভেজে নিব। যখন একটা সুন্দর স্মেল আসবে জিরা ভাজার, তখন আমি এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব যেন নরম হয়ে লাল লাল কালার চলে আসে হালকা। তার মাঝখানে আমি এখানে দুটো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন এরকম কালার আসবে, তখন এখানে সেদ্ধ করে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন এখানে আমি কিছু মশলা অ্যাড করব। সামান্য লবণ দিলাম পরিমাণ মতো আর কি, আলুতে যতটুকুন লাগে। হলুদ দিলাম পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, চাট মশলা গুঁড়ো হাফ চামচ আর গরম মশলার গুঁড়ো হাফ চামচ। তো এই কয়েকটা মশলা দিয়ে আমি খুব ভালো করে এখন মিক্স করে নিচ্ছি যেন সমস্ত আলুর মধ্যে মশলাগুলো ভালো করে মিশে যায়। তারপরে চুলাটা এখন একদম মিডিয়াম লো আছে। তারপরে চুলা বন্ধ করে দিয়ে এই পুরটা আমি ঠান্ডা করে নেব, তাহলে আমার ভেতরের পুরটা রেডি হয়ে যাবে। দেখেন মিক্স করা কিন্তু হয়ে গেছে। আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিলাম। এখন এটা চুলা বন্ধ করে ঠান্ডা করে নিব।
তো ডোটা একটা ফ্ল্যাট সারফেসে নিয়ে নিব, একটু ময়দা ছিটিয়ে নিলাম তার আগে, তারপরে হাত দিয়ে কিছুক্ষণ বেলে নিব। বেলে নিয়ে তারপরে এটা লেচির মতো কেটে নিব। বড় সাইজের আর মোটা একটা রুটি বানানো যায় এরকম শেপে কাটতে হবে, একটু বড় বড় করে। তো দেখেন আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এখান থেকে একটা নিয়ে একটু সামান্য বেলে তারপরে আমি এখানে ময়দা ছিটিয়ে তারপরে বেলুন দিয়ে বেলে একটা বড় রুটি বানিয়ে নিব। রুটিটা মোটা হবে, খুব বেশি পাতলা হবে না। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিব এটার পুরুত্বটা কেমন হবে। তো আমি বেলে নিচ্ছি রুটিটা, খুব সহজ বেলা, আর প্র্যাকটিস থাকলে খুব সুন্দর রাউন্ড শেপ তো এমনিতেই হয়ে যায়। তো যাই হোক, আমি বেলে নিলাম। দেখেন এরকম হবে, মোটাও না পাতলাও না, এরকম একটা রুটি বানিয়ে নিয়েছি। তারপরে একটা চপিং বোর্ডে নিয়ে নিলাম রুটিটা, এই যে এরকম। তারপরে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি দুই ভাগ করে নিলাম। এখন এক ভাগের মধ্যে আলু যে মিক্স করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে সেটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়েছি, একটাতে যতটুকুন লাগে। তারপরে একটা সেদ্ধ ডিমের অর্ধেকটা এক পাশে দিলাম, আরেকটা আরেক পাশে দিলাম। তারপর বাকি আলুর মিশ্রণ দিয়ে উপর দিকে দিয়ে দিলাম, মানে ঢেকে দিলাম ডিমটা আর কি। এরপরে ময়দার সাইডে আমি একটু পানি দিয়ে প্রেস করে নিচ্ছি যেন খুলে না যায় আর কি। তারপরে এভাবে জয়েন্ট করে দিচ্ছি সব দিকটা, একটু ভালো করে দিতে হবে, সাবধানে দিতে হবে, এভাবে দিলে আর বের হবে না। আপনারা শেপটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আমি এভাবেই দিয়ে দিলাম। এই যে তৈরি হয়ে গেল। একটু বড় হবে, মোটা হবে, খেতেও ভালো হবে, দেখতেও ভালো হবে। আপনারা এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাসায় মেহমান আসলেও বানিয়ে দিতে পারেন, সবাই ইনশাআল্লাহ দারুণ পছন্দ করবে। তো বানানো হয়ে গেলে আমি তেল গরম করে তারপরে দিয়ে দিলাম। এক পাশ 3 থেকে 4 মিনিটের মতো ভেজে তারপর আবারও উল্টে দিলাম। এভাবে দুই পাশ খুব সুন্দর লাল লাল করে ভেজে তারপরে তুলে নিব। তো আমি আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিলাম। একটা টিস্যুর উপরে নিব যেন এক্সট্রা তেলগুলো না থাকে। তারপরে মাঝখানে কেটে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আজকের ভীষণ মজার এই নাস্তার রেসিপিটি। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।